একটা সিনেমায় অভিনয়ের জন্য কেউ গ্রেপ্তার হতে পারে? একজন শিল্পী, একজন অভিনেত্রী, যিনি দুই হাজার পনেরো সাল থেকে বাংলাদেশ ও ভারতের যৌথ প্রযোজনায় একাধিক সিনেমায় কাজ করেছেন, তাকে আজ গ্রেপ্তারের পর জামিন দিতে বাধ্য হল সরকার। জুলাই মাসের গণ অভ্যুত্থানে রাজধানী ভাটারা থানায় দায়ের হওয়া একটি মামলায় অভিনেত্রী নুসরাত ফারিয়াকে আসামি করা হয়। অভিযোগ, একটি হত্যাচেষ্টার সঙ্গে তিনি জড়িত। এই মামলায় ফারিয়ার সঙ্গে আরও ষোলো জন শোবিজ তারকাও রয়েছেন। রোববার আঠারোই মে সকালে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে থাইল্যান্ড যাওয়ার সময় গ্রেফতার করা হয় ফারিয়াকে। পরদিন সোমবার তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন আদালত। মঙ্গলবার সকালে জামিন পেলেও ততক্ষণে সোশ্যাল মিডিয়ায় ঝড় বয়ে গেছে। মামলার বাদী এনামুল হকের দাবি, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ দুইশো তিরাশি জনকে বৈষম্যবিরোধী আন্দোলনের সময় টার্গেট করা হয়েছিল। আর অভিযুক্ত তারকারা ছিলেন আওয়ামী লীগের অর্থদাতা ও প্রতিরোধকারীদের দলে। প্রশ্ন উঠছে, এ গ্রেপ্তার কি কেবলমাত্র মামলার কারণে, নাকি এর পেছনে লুকিয়ে আছে আরেকটি কারণ? বঙ্গবন্ধুর বায়োপিকের এক গুরুত্বপূর্ণ চরিত্রে নুসরাত ফারিয়ার অভিনয়। এই সিনেমায় আরও অনেকেই অভিনয় করেছেন, তাহলে গ্রেপ্তার শুধু তাকে কেন? দেশে একসময় সুশাসনের জন্য নাগরিক ওরফে সুজন রোজ সংবাদ সম্মেলন করত, পুঁথি পাঠ করত। গণতন্ত্র নাই, সুশাসন নাই, আজ তারা কোথায়? আর মানবাধিকার রক্ষাকারী Amnesty International, যারা একসময় রাজাকারদের বিচার নিয়ে এত মুখর ছিল, তারা আজ চুপ কেন? সোশ্যাল মিডিয়ায় শুরু হয় চরম প্রতিক্রিয়া। অনেকেই বলেন এটা সরাসরি শিল্পীদের উপর রাষ্ট্রীয় প্রতিশোধ। অবশেষে মঙ্গলবার সকালে ঢাকা সিএমএম আদালত তাকে জামিন দেন। জামিন পাওয়া মানেই কি সে নির্দোষ, নাকি গ্রেপ্তারই ছিল অযৌক্তিক? সিনেমার পর্দা আর বাস্তব জীবনের রাজনীতির মধ্যে ব্যবধান এখন কোথায়? নুসরাত ফারিয়া কি শুধুই একজন অভিনেত্রী, নাকি তিনি আজ উদাহরণ শিল্পীকে কাবু করার রাষ্ট্রীয় চেষ্টার? প্রিয় দর্শক, আপনার মতামত জানিয়ে দিবেন কমেন্টে। এই ইস্যু কি শুধু আইনগত, নাকি গভীর রাজনীতির খেলা? সাবস্ক্রাইব করুন Jamuna Plus, সত্য জানুন, সঠিক থাকুন।